আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিষয়ে আমাদের যে ধারাবাহিক ভাইবার প্রস্তুতির ক্লাস চলছিল, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। এবং এই পর্বে আপনাদের জন্য আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে বিষয়টি নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব সেটি হলো Handball. হ্যান্ডবলের আমরা আজকে কিছু নতুন তথ্য, নতুন পুরনো এবং সব কিছু মিলিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব আপনাদের জন্য। খুব বেশি না, মাত্র পনেরোটা প্রশ্ন নিয়ে এসেছি এবং এই পনেরোটা প্রশ্ন আমি সংক্ষেপে বিশ্লেষণ করেও দিব, যাতে তার মধ্যেও কোনো যদি প্রশ্ন থাকে সেটা আপনারা আশা করি পারবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন, যেন আপনারা পরবর্তী ভিডিওতে ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যান। তো আপনাদেরকে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট লাইক কমেন্ট করে পাশে থাকুন। তো চলুন আমরা শুরু করি। আমাদের কাছে প্রথম প্রশ্ন হলো, Handball খেলা কখন এবং কোথায় আবিষ্কার হয়? এটার একটা খুবই একটা এটা অ্যান্সারটা হলো আঠারোশো আটচল্লিশ সালে ডেনমার্কের একজন স্কুলের ক্রীড়া শিক্ষক মিস্টার জিগাক হোলগার নেলসন আটরাপ। নামটা একটু ডিফিকাল্ট যদিও, তো ডেনমার্কের যেহেতু মানুষ সুতরাং নামটা একটু ডিফিকাল্ট। তো মিস্টার জিগাক হোলগার নেলসন আটরাপের মাধ্যমে প্রথম Handball খেলা প্রচলন করেন। তিনি প্রথম মূলত Handball খেলাটা স্কুলে এটা প্রচলন শুরু করেন। দ্বিতীয় প্রশ্ন হলো, আধুনিক Handball খেলা শুরু হয় কবে? আধুনিক Handball খেলার প্রচলন হয় মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে, অর্থাৎ প্রথম আধুনিক খেলাটা হয় দেখেন ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বললাম মানে যে আঠারোশো সাতানব্বই সালে ডেনিস শহরের নাইবোর্ডে। তো প্রথম আমরা এটা হলো আধুনিক Handball খেলা। কিন্তু এই পরের প্রশ্ন যদি চলে যান একটু কনফিউজ হয়ে হওয়া যাবে না। প্রথম আন্তর্জাতিক ম্যাচ হয় কবে? প্রথম আন্তর্জাতিক ম্যাচ হয় উনিশশো পঁচিশ সালের তিন সেপ্টেম্বর হ্যালি ম্যালিতে জার্মান ও অস্ট্রিয়ার মধ্যে প্রথম আন্তর্জাতিক Handball অনুষ্ঠিত হয়। এটা একটা একটা বড় মূলত গুরুত্ব কোশ্চেন, গুরুত্বপূর্ণ, যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আপনারা হয়তো কোথাও কেউ করতে পারে যে প্রথম Handball খেলা, প্রথম আন্তর্জাতিক Handball খেলা কোন দুইটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? সেটা হলো জার্মান ও অস্ট্রিয়ার মধ্যে। তারপর আমরা যদি চলে যাই চার নম্বর প্রশ্নে, Handball খেলায় মাঠ খেলোয়াড় কতজন থাকে? আমরা জানি সাতজন, সাতজন, চোদ্দো জন, চোদ্দো জন খেলোয়াড় মাঠ খেলোয়াড় থাকে। তার মধ্যে সাতজন যে দলে থাকে সে দলের একজন গোলকিপার থাকে, আমরা জানি। গোলকিপার ছাড়া ছয়জন, অর্থাৎ সাতজন সাতজন চোদ্দো জন। Handball খেলার সময় কত? বর্তমানে Handball খেলার আন্তর্জাতিক সময় হলো তিরিশ মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট এবং দশ মিনিট বিরতি দিয়ে সত্তর মিনিট। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে অনেক সময় এই দশ মিনিট বিরতির জায়গাতে দশ থেকে পনেরো মিনিটের বিরতি দেওয়া যেতে পারে যদি সেটা ওয়েদার ডিমান্ড করে। তাহলে হ্যান্ডবলের আন্তর্জাতিক সংস্থার নাম কি? International Handball federation. যদিও এর পূর্বে ছিল international amateur hand handball federation, কিন্তু পরবর্তীতে এটা ইন্টারন্যাশনাল Handball ফেডারেশন অর্থাৎ আইএইচএফ হয়। এই আইএইচএফ কত সালে প্রতিষ্ঠিত হয়? আইএইচএফ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে ডেনমার্ক ও সুইডেনের উদ্যোগে। আমি এটা নোট করে দিছি, আটটি দেশ হলে প্রতিষ্ঠাতা দেশ, অর্থাৎ দেখেন আমরা যদি বলি যে এই যে আইএইচএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল Handball ফেডারেশন মোট আটটি দেশের উদ্যোগে গঠিত হয়। সে দেশটি হলো Denmark, Finland, France, Netherland, Norway, Poland, Sweden Sweden এবং সুইজারল্যান্ড। Handball এর ওজন কত? বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন যে শারীরিক শিক্ষার কোনো প্রশ্ন হলে ওজন, মেজারমেন্ট এগুলো গুরুত্বপূর্ণ। তো এই ক্ষেত্রে Handball এর ওজনটা আপনাদের জেনে রাখা উচিত। Handball এর ওজন হলো চারশো পঁচিশ গ্রাম থেকে চারশো পঁচাত্তর গ্রামের মধ্যে। Handball মাঠের পরিমাপ কত? Handball মাঠের পরিমাপ হলো চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং বিশ মিটার প্রস্থ। বাংলাদেশ Handball ফেডারেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ Handball ফেডারেশন উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। Handball খেলায় শাস্তি কত প্রকার? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Handball খেলায় শাস্তি হলো তিন প্রকার। প্রথমে সতর্ক করা হয়, যেটা হলো হলুদ কার্ড প্রদর্শনের মাধ্যমে। দুই নম্বর হলো সাময়িক বহিষ্কার করা হয়, দুই মিনিট বহিষ্কার থাকে, আর বহিষ্কার লাল কার্ড প্রদর্শন করা হয়। Handball খেলায় থ্রো অফ কি এবং এর নিয়মগুলো কি? Handball খেলা মূলত শুরুই হয় থ্রো অফের মাধ্যমে। বিশেষ করে খেলা শুরু, গোল হওয়ার পর বা বিরতির পরে যে প্রক্রিয়ায় খেলা শুরু হয় তাকেই থ্রো অফ বলে। চলে যান তেরো নম্বর প্রশ্নে, Handball খেলার খেলোয়াড়দের জন্য খেলোয়াড়দের জন্য বিধিনিষেধ কি? আমরা জানি একজন একজন খেলোয়াড় তিন সেকেন্ডের বেশি বল ধরে রাখতে পারে না, অথবা বল হাতে থাকা অবস্থায় তিন ধাপের বেশি পদক্ষেপ নিতে পারবে না, আবার বল ধরার সময় ধাক্কা বা আঘাত করতে পারবে না। চোদ্দ নম্বর প্রশ্ন, দুই হাজার তেইশ সালের Handball বিশ্ব চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ডেনমার্ক চৌত্রিশ উনত্রিশ গোলের ব্যবধানে ফ্রান্সকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়। অর্থাৎ একুশ উনিশ, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ, দুই হাজার তেইশ সালে তিন টানা হ্যাট্রিক চ্যাম্পিয়ন হয় ডেনমার্ক। শেষ প্রশ্ন, পরবর্তী Handball চ্যাম্পিয়নশিপ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া, ডেনমার্ক এবং নরওয়ের যৌথ আয়োজনে পরবর্তী Handball বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে এবং এটাই প্রথমবারের মতো তিনটা দেশ একসাথে আয়োজন করছে Handball এর। তো সুতরাং আপনারা এই ছোটো ছোটো তথ্যগুলো জেনে রাখবেন, আশা করি আপনাদের উপকার হবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।